প্রিয় দর্শক, এই যে আজকে লতার ছেলের আজকে সাত দিনে কামান আয়োজন, তাই আজকে এই যে আসলে আচ্ছা পরে পাবো না, যেহেতু লাইভে আছে।
লাইভ।
প্রিয় দর্শক, আসলে যে মানে আজকে লতার বাসাতে মানে সাত দিনে কামানের আয়োজন, দুলা ভাই আজকে আমাদের দাওয়াত দিছে খাওয়ার জন্য,
বসেন আগে খান, তারপর লাইভ নাকি তারপরে
দর্শক
তাই মানে
যাবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই যে খাওয়ার সময় লাইভ করে এই সেই লোক, ঠিক আছে, এই সেই লোক খাওয়ার সময় লাইভ করে আসলে।
আমরা একটু এই যে এই যে সবাই খাচ্ছে। কে এই যে এই যে লতা ছেলের যে প্রথম আমরা ইনকামটা খাচ্ছি, লতা ছেলেই তো খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
লতা ছেলে যদি না আসতো তাহলে কি আমরা খাওয়া জুটতো?
না তা যুক্ত না, তবে আসলে খাওয়া খাওয়ার সময় কথা বলা ঠিক না, এটার জন্য।
তাহলে এটা তো মানে জানানো লাগবে। হ্যাঁ, ও ঠিক আছে, আগে তাহলে খাই। এই ভাই একটু ধরেন,
যাই হোক, আমরা কিন্তু খাচ্ছি আজকে লতার বাচ্চার কামানের খাবার।
হরি ধন এরি দেন।
এই যে আলিফ খাজিমদারি করছে, সাথে মামাও আছে, মামা ডিরেকশন দিচ্ছে, আর খাওয়ার লোক এই যে খাওয়ার লোক অনেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সব দেখেছি, কয়ে দেবো না।
পটল পটল করছে
কয় না ভাই, প্রয়োজনে তুমি কয়টা খিচুড়ি খাও তাহলে।
এই ইসমাইল ভাইও ফোন টেপে, কামরুল ভাইও লাইভে যায়, ছানা ভাইও মনে কি করছে।
তাই না, আমি আছে সব দেখেছি, কয়ে দেবো।
হ্যাঁ, ওই হাতে দিছে।
ভাই এক একাই খাচ্ছেন।
ভাই ভাত না নিয়ে কি নিচ্ছে ওগুলো দেখেন তো।
ওকে ওখানে রাখো, ওখানে রাখো। কি দেখো কয় কারা খাচ্ছে, আমি গুনতেছি।
ডাউল দেখি, ডাউল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ব্যাপার আপনার ভাত লাল কা?
আমরা ভাই আমি হলুদ সাংবাদিক,
হলুদ
ওই জন্য আমার ভাত লাল।
হলুদ সাংবাদিক না? আর আপনারা কি কি সাংবাদিক ভাই?
ওরা হচ্ছে গা মাঠের সাংবাদিক।
সাদা সাদা সাংবাদিক।
সবার তো খাওয়া শেষ হয়ে গেল, আমি তুলে
ভাই আপনি খাবেন না?
আমি খাইনি ভাই, আমার খিদে লাগে না।
তাই না?
আপনারা লাগিয়ে গেছেন আগে আগে আইসে।
ভাই বসেন,
না সমস্যা নাই, চলো। হ্যাঁ
সমস্যা নেই,
সমস্যা নেই, আসলে খাইতে খাইতে আজান পড়ে গেছে, সমস্যা নাই, যান।
একা খাইন না, বাগযোগ করে দিয়ে
যাবেন বলে, বাচ্চা নেবেন বলে।
হ্যাঁ,
নিজের হাতে বেড়ে
না না ঠিক আছে, আমি সবাইকে দিচ্ছি না।
ধরা দিলে মোবাইল তো।
আমার তো
হ্যাঁ তো হ্যাঁ ছাগল লিয়ে আসবে। মামা কয়টা খাও?
না, আমি খাইছি মামা। তারপরে একটু খিদে লাগছে, রোল টোল করি আমি খাই।
এই রফিকুল ভাই খালি খালি ওই ভাত খাচ্ছে, তরকি না নিয়ে।
হুম,
নেন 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 ভাই, নেন না কেন? এই যে না আছে
নেন ভাই, নেন নেন ভাই নেন।
আজ আজানের সময় খাতে বললাম, আসলে আমাদের ওই ইফতারের সময় খাই অভ্যাস হয়ে গেছে তো, সেই জন্য আজানের
আমি পাঁচটা লো।
দুই হাতে দুটো দিয়ে ছেড়ে দিয়েছে।
দিচ্ছি ভাই।
ভাই ওই তো পিরিজ আছে, পিরিজে নেন, সমস্যা নেই, চামচ দিয়ে পিরিজে নেন।
না
আমার কাছে
ইসমাইল ভাই লাইভ তো কেউ নেই।
না
রবিল ভাই আর ভাত টাত কিছু নিল না।
না ভাই, ডাউল লাগান এ ভাই, ভাত তুলি নেন না কেন?
হুম ছাগল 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 ছাগল।
ভাই সমস্যা হাত
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর।
বাবা খায়ও বেশি, আগে ওঠে। হুম, এই যে চিকন মানুষ গিলাস জম।
দেড় মিনিট লাগে
হুম, কয় প্লেট কয় প্লেট খাইলেন?
আমার খাওয়া দেখে মনে করছে মেলা খাইছি ভাই। আপনি আরো খাবেন? আপনার কি খাইতে মন চাচ্ছে?
না মানে আমি তো বসাচ্ছি আজ সেই খাওয়া।
হ্যাঁ ভাই, আপনি তো করছেন চিকন মনের গিলার জাম, খাইতে বসেতে কম খায়, যা খাওয়ার খাবো, খাওয়ার আগে মারে পিছে, বুঝছেন না?
হ্যাঁ হুম ঠিক আছে। হুম হুম হুম
থিওরি ওইটাই।
হুম হুম দুই পেট না দুধ একসাথ বাড়ে।
আমরা খাইতে পারি না তো, এই জন্য ইয়েতে বসছি। খাওয়ার মানে
হুম, খাইতে পারেন না আপনারা, খাইতে পারেন না, মানুষ জানে কেটা খাইতে পারে,
আবার খাওয়ার আগে মিষ্টি খাওয়াই দিছে।
তাতে কম লাগে নাকি?
খুব চালাক আলিফ, খুব চালাক। ওইটা আলিফ কই? লতা আছে, ও ভূত আছে
লতা ছেলেকে আনতে মানে খাবে, এই ওকে লেগে গেত
না, বাইরে বাইরে খাওয়া যাবে না,
করে ভাত খাইতে
খাবিনি পরে।
বাইরে কি টোটালি বাইরে করা যাবে না, না সন্ধ্যার সময় কোনটা?
সন্ধ্যা আজকের পর থেকে মনে হয় একটু বাইরে করতে পারবে, তাই না মামা? আজকের পর থেকে একটু বাইরে বেড়ানো যাবে মনে হয়।
টাট করে দিয়েছে নাকি?
কামান দিলে তো
ভাই, আপনাদের দেশে কামানে কি কি হয়, কি কি অনুষ্ঠান? আমাদের দেশে তো এরকম কি নাই।
আমাদের দেশে অনেক কিছুই হয়,
যেমন
সব আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়াই,
হুম, এটা তো দাওয়াত এমনি হয় আমাদের এদিকে,
চুল কাটে, এই তো বিভিন্ন আচার।
মানে এইটা
আকিকা আকিকা দেয় যায় সাত দিন আকিকা দেয়।
আকিকাটাও হয়ে যায় আমাদের এদিকে, মানে কামানটা কয় না, কিন্তু কি যে কয় আমি নিজে বলতে পারতেছি না।
মানে এই কামানের সাথে আঙ্গামি
আমাদের দেশেও কিন্তু সাত দিনে
আমার ছোট ছেলে আকিতায় মনে হয় গেছিলেন, তাই না?
সাত দিনে আকিকা হয়,
গেছিলেন না? ও বড্ডা আকিতায় গেছিলেন,
সাত দিনে আকিকা হয় এবং আত্মীয় স্বজন যারা থাকে।
বড্ডা আকিতায় গেছিলেন। এই দাদা গেল। হুম,
ভালো খেয়েছিলাম,
হ্যাঁ,
খাসির মাংসের রেজালা বানিয়েছিল আমাদের Kamrul vai, অসাধারণ টেস্ট, আপনারা খাইলে বুঝবেন।
তাই
যদি কোনো
আসলে ভাই আমি
না, সেই অনুষ্ঠানের কথা মনে আছে, আমি খায়া মারা যেতে লাগছিলাম।
ঝাল, ওইটাই তো খাসির মাংসের রেজালার কথাই বলা হচ্ছে, সেই আগেটা
ঝাল আমার তখন তো ঝাল মানে খাওয়ার পরে আমার তো মানে মাংস তো দুই পিস বেশি খাওয়া যায়, আমি প্রায় সাত পিস না আট পিস মাংস খেয়ে ফেলেছিলাম।
বাহ,
এত টেস্ট হয়েছিল।
পরে না টেস্ট হয়েছিল, কিন্তু আমার খেয়াল ছিল না আমার ঝাল খাওয়া যাবে। পরে প্রচন্ড পেটের ব্যথায় মারা যায়।
এটা কি আপনি নিছেন গ্লাস?
না সমস্যা নেই, লেও। দর্শক চাইলে আমরা একটা আমি একটা রান্নার চ্যানেল খুলবো।
দর্শক চাইলে না, দর্শক চাইছে রান্না চ্যানেল খুলেন, খাবো আমরা।
হুম,
ভাই, খালি রান্না করার ভিডিও দিলে হবে না, ভিডিও করে আমাদের খাওয়াইতে হবে, তাহলে আমরা তাহলে আমরা সাপোর্ট করবো,
না খাওয়াবো তো, না খাওয়াবো খাওয়াবো, মানে কিরকম টেস্ট আছে সেটা তো জানার প্রয়োজন।
আচ্ছা, ঘটনা হচ্ছে লতা আমাকে সেদিনকে বলছে
কারণ আপনার বিচারক তো আমরাই।
কি করেছিল তো আপনার সেদিন?
আমার হাতে রান্না খাবে এবং মাকে রান্না করা
তোমার হাতে?
রবিজুল ভাই তুলে দেন।
লাগবে পিকনিকের মতো,
হ্যাঁ এই তো লতা একটু সুস্থ হইলে সমস্যা কি?
আমি তো আর খেতে পারবো না
না না না,
ছানা কোনে গেল? হ্যাঁ, ও
ভিতরে, আমি আর খাবো না।
কে ভাত নষ্ট করতে পারে?
আমাকে তো ভাত দিয়েছেন কেন?
পাগল ছাগল, দুই চামচ মাথা ফুল দেওয়া হয় না আপনার। ভাত খাই খাই খাও, মা বেশি খাও, আর মধ্যে কত খাবো না, ছোট বিমা হলে আমি খাবো আপনার ভাত। তোমার মনে করেন দুজনে ভাগ করে দিই, আল্লাহ আমাকে বাঁচাই নাও।
এখানে হাড্ডি পাইছে ভাই, এটা হাড্ডি পাইছে।
ভাই একটু কোকটা দেন তো,
হ্যাঁ
কোকটা দেন।
ওটা কি মুরগির হাড্ডি?
আরে কোক দাও। হুম,
একটা কাম হয়েছে মামা, ভাঙা পায়ে
কোক না, আমরা মোজো খাই, মোজো।
মোজো খায় বোঝো কেবা সান
এই পায়ে আমার সমস্যা, এই পায়ে আঘাত লাগছে।
স্ক্যান করেছেন? স্ক্যান করেছেন? মধু খাইছেন? করে দেন, করে দেন।
কই দেন দর্শক দেখায়।
হ্যাঁ,
বসেছিলাম এমন কথা না।
হ্যাঁ
একটা টাকা চলে যাক।
দেন মারেন স্ক্যান,
স্ক্যান তো আপনার মোবাইল সামনেই রয়েছে।
এমনি নাই।
ও
ওই
আম্মু এদিকে এসো। তোমার নাম কি?
কি খাবে তুমি? আর
কি দা ভাত খাইছো? ভাত খাইছো? ওইটা খাবে? দেখি
এটা কি নাম কি? হ্যাঁ না, ওটা কি, ওটা কি,
মামা
আলিফ খাও।
ওটা কি?
না ভাই, আমি খাবো না,
এদের এগুলো কি?
হুম
খাবো না।
হ্যাঁ
কোক কোক কোক
দুধ। ও
গরু আছে, নাও।
পায়েস খান।
না, পায়েস খাই না।
পাঁচটা টাকা।
ওই সেম আছে
হ্যাঁ
ঠিকঠাক করে দে, তুই লাইফে আমি লাইফ আমার মায়ার সেই ভাবতো তোর তো আমার কথাই কয় না, মায়া মায়া
কি আপনি কি আমার দিকে ধরে রাখছেন নাকি ক্যামেরা?
কথাই কয় নাকি?
হ্যালো দর্শকরা আসেন একটু কোল্ড ড্রিঙ্কস খাই সবাই।
কিসের করলেন ভাই?
এটা হচ্ছে মজু, আমাদের দেশি পণ্য।
মামুন ভাই, মামুন ভাই
খাইলে না কয়টা
খাবো না পরে।
খাইছ?
এ ভাই Kamrul vai, এই রোগীকে আপনি কিছু বলবেন?
হাত ধুই,
আপনি কাকে নিয়ে আসছেন?
হাত ধুই ধরো।
কে কাকে নিয়ে আসেন ওঠেন, আপনার সাথে একটা কথা কয়ে আবার টান দেবো, আবার আবার শহরে ঢোকা লাগবে। ইমার্জেন্সি ভাবে আমার বাংলা বাজার পর্যন্ত কাজ হন তো আবার শহরে যাবে।
কাহিনী দেখছেন?
এলান এলান
দাঁড়ান, খাওয়ার টাইমে মানুষ পাগল হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
এই মামুন ভাই কি খান?
কোল্ড ড্রিঙ্কস খাবা আলিফ?
কি হয়েছে? হ্যাঁ
আমি না কমেন্ট করছে, এই মামুন ভাই কি খান?
ও আচ্ছা, কে নাম কি, কে কমেন্ট করেছে
নাম পরে কমনি,
একটু বলো, নামটা বলি।
পরে কমনি।
ও কি কোক ভাই খায় না? না খায় না। মামাক দাও তো কোক, মামাক দাও।
সমস্যা সবারই আছে, এখন জাতীয় সমস্যা।
এলাকে ডাকে লতা।
না
গিলাস দিছে, দাঁড়াও। এই যে লতা, এই যে লতা কেমন আছে সবাই জিজ্ঞাসা করতেছে। এই যে লতা ভালো আছে, লতা ভালো আছে।
হ্যাঁ আছি।
আজকে লতার ছেলে আমাদের প্রথম খাওয়াইলো, মানে ছেলে উছেলাই তো খাইলাম, তাহলে আলহামদুলিল্লাহ আমি সেই খাওয়া খাইছি।
হ্যাঁ, পেট ভরেছে নাকি আপনার?
তাও কি জানিস, তুই তো সাদা ভাত খাইছে, আমি খিচুড়ি মাংস খাইছি। আহ সেই শান্তি। তুই তো হ্যাঁ তুই খাইছিস তো?
ওটা আপনার জন্য স্টাফ বোনাস। আমি তো সব খাবার খাইনি, আমার খালি আলু ভর্তা আর ডাল ভর্তা।
ও তো কে কলা ভর্তা খাচ্ছিস না? কলা খাচ্ছিস না? কলা ভর্তা বলে ভালো, কলা ভর্তা বলে ভালো।
হ্যাঁ না, সব কিছু তো খাওয়া যায় না।
যাক প্রিয় দর্শক, সবাই আসলে বলতেছিলেন লতার কি খবর, এই যে লতা ভালো আছে, লতার জন্য দোয়া করবেন আসলে যেন মানে মা ও ছেলে দুজনে সুস্থ থাকে, সাথে বাবা, ছেলে বাবা আমাদের না, আমাদের দুলা ভাই। আগে দুলাই দুলাই খুব খাইছি, ধন্যবাদ কামান খাওয়ানোর জন্য। আহ
ওটা কি?
ঠকাইলি না করে খিচুড়ি খায়, খিচুড়ি খা তুই কে?
না, কিছুই খাওয়া যাবে না।
ও লতা, মানে একজন কমেন্ট করেছে, ও লতা, লতা তোমার জন্য অনেক অনেক দোয়া রইল,
ও দেখ তো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন না, আমার ছেলের জন্য দোয়া করেন।
লতা আমার খুব পছন্দের। লতার বাবুটা কোথায়?
Thank you.
আসলে বাবু
এখন দেখানো যাচ্ছে না ভাই।
বাবুকে ভিডিওর মধ্যে কিছুদিন আনবো না তো, কারণ একটু সমস্যা তো, তাই আপনারা তো দেখছেনই না, দেখা তো দেখেই ফেলেছেন
ঘরের মধ্যে, বাবুকে আবিরের মধ্যে আজ কয়দিন দেওয়াবো না। দুলা ভাই হ্যাঁ দেখা তো দেখেছেন, এখন কয়দিন যাক, চল্লিশের পর দেওয়াবো নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক, ও একটু বড় হোক তারপরে আমি আর দেখাবো না, আমি অসুস্থ তো, আমি এরপর থেকে আর দেখাবো না, যা দেখানোর দেখেছি।
হ্যাঁ তুইও দেখাস নি তো। হ্যাঁ হ্যাঁ ওই যে ই করবো মানে ওই আমি কোলে করলে হয়েছে, ঠিক আছে, কোলে করে লাগছে, ঠিক আছে, দূর থেকে একটু কোলে করে লাগছে, কিন্তু কাছে যায় মুখ দেখানোর দরকার না।
ও এখন বড় হোক। হ্যাঁ মানুষের তো মনে করেন যে নজর খারাপ
হ্যাঁ হ্যাঁ কি দিছিস হাতে বালা দিছে?
বালা,
আটমদি বালা দিস না, বালা দেয় না, আটমদি বালা হাতে দেয় না।
সেটা কি বুঝলাম না আমি।
আটমদিও যে চোখ লাগে না সেই গাছে বালা বানা দেয়।
ও ওই তো আমার এখনো দেওয়া হয়নি,
হ্যাঁ এটা দিয়ে দিলেই তো হয়ে যায় পা।
দিয়ে দেবো নি ইনি পড়িয়া নি।
হ্যাঁ দিয়ে দিস.
কি
ওই যে আটমদি বালা আছে না, চোখ যাতে না লাগে সেই বালা বানা দেও নাই হাতে এখনো।
সেটা বলে চল্লিশ দিন হয়ে গেলে।
হুম আমি তো দেয়।
মনে
হয় বালা দিদি হাতে দিয়ে দিলে মানুষের নজর টজর লাগবে না। তো চলে গেলাম।
একটা জিনিস শুনে একটা জিনিস খুলে গেছিলাম,
হ্যাঁ কি না ওইটা আমার মোবাইলের তা খুলেতেছে, ওই যে হচ্ছে
খুলে ফেলে দিচ্ছি।
আপনার মোবাইলের তো প্রমাণ কোনি
বাবা, তাহলে প্রমাণ কি?
গরম হয়ে গেছে। না তা ঠিক আছে,
কোনো নাম হলে কিছুই নাই।
তোরা আসতো যা
ঠিক আছে, পরে পাইছাও খুঁটি খাইছাও। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ছানা কই রে? ও ছানা আইছে, এদিকে এদিকে এদিকে। ও রে আল্লাহ, কখন আসলে
আমি তো কবে আইছি জানেন না, ঘরে উঠে বসে লইছি।
তুমি? হেনাই ছেলে?
হ্যাঁ,
ও রে আল্লাহ।
চারটিখানি কথা। কবে আইছি আর আপনারা এনে একা একা খাচ্ছেন, আমি সব দেখিস তো।
লতা আপনার ভালো মিউজিক ভিডিও চাই, দেব না কতদিন পর,
দেখছো।
হবে নি আর শরীর মরিল ঠিক হলে
এখন না। হ্যাঁ নাকি লতা
হ্যাঁ আমি ভালো হইলেই
সুস্থ হোক,
ঈদের পর দেবো না ঈদে?
দিব ইনশাল্লাহ।
হ্যাঁ এই জন্য।
সব হবে, আবার বিনোদন হবে আবার সবার সাথে।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা। Kamrul vai, মামুন ভাই, কোমাই খান।
কি খাবি রাখি
হুম দেখ তো খাবলা
কে কুমাই খান আর আমারে খাতে গেলি না। আপনার আপনার কোন দর্শক?
কত খাইছেন যে কুমা খাবি করছে, খাবি দিয়ে আসেন
না
এই এই দর্শক আমারে কি চোখে পড়ে না?
নাই।
আপনারা খাচ্ছেন, আমারে কি কোয়া যায় না খালি?
ভাই, তুমি তো খাও না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো খাইনি তো ভালো।
লতা তুই খাওয়ার জন্য দাওয়াত দিস নে,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তো খাবেনই তো, খাওয়ার জন্যই তো মানুষ।
তাহলে খাবো না। এই জিনিসটাই মানুষ বোঝে না।
ওদের বুঝান ভালো হরি। আপনার দর্শক অবাক আপনার
হুম,
আমার
মতনই বোঝে কম পোষাল পারে বেশি।
বলতে কম চিল্লাই বেশি, ডায়লগটা দিয়ে দিল।
তুই কি আমার ঠকালু?
আপনি টকাবকে আপনার মতনই আপনার দর্শক।
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস যাচাই বাছাই করে দেখতে লয়, ফট করে কথা মারি দিবি।
হ্যাঁ আমার মতনই না, মানে আমি যাচা বাছা করে ফট করে মারি দিই।
হুম আপনি তো যাচাই বাছাই করে ফট করে মারেন না, মারেন কিন্তু আপনার দর্শক তো মনে করেন যে আপনি আসলে তবেই দেখতে পারে, তার আগেই মনে করেন ভিডিও দেখার আগেই কমেন্ট করে, বুঝলেন না?
হ্যাঁ খোঁচা মারি দেয় না।
এগুলো মানে কেবল ওদের ওদের মানে বংশের মনে হয় অভদ্রতা।
হ্যাঁ বাবাকে। হ্যাঁ লতার নাম্বারটা দিয়েন,
হ্যাঁ দিবেন।
মাঝে মাঝে কথা বলবো না।
আমি না, আমার আমি আমি কথা কইনি, তাও কথা আপনাদের ভালোবাসা ঠেকানোর জন্য কই
ওই তো নাম্বার দেবো তোর,
না।
তার ছেলে মানুষ।
না ভাই কি কাম।
চলে যাচ্ছে
হ্যাঁ ঠিক আছে, চলো যাই। লতা ভালো থাকো, সুস্থ থাকো।
তোমাকে একটা একটা খালি ভিডিও বানাই দেন।
আমরা এখন চলে যাব, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ আসসালামু আলাইকুম।